আমরা ঢাকা থেকে এসেছি Bhasania তে ভেলেংকিনী মা মারীয়ার পর্ব করতে। এসে খুবই ভালো লাগছে, কারণ এটা আমার প্রথমবারের মতো আসা। আর এখানে পাঁচ হাজার লোকের আয়োজন করা হয়েছে, মানে খাবারের জন্য খিচুড়ি দেওয়া হয় আশীর্বাদের। এবার দেখা গেছে যে তুলনামূলকভাবে একটু বেশি মানুষ এসেছে, কিন্তু তারপরেও কোনো খাবারের শর্ট পড়েনি, অফুরন্ত খাবার এবং খুবই ভালো লাগছে। মিশা করেছি, ভালো লেগেছে, মা মারীয়ার আশীর্বাদ নিয়েছি। আর এখানে এই যে খুব মানে খুবই সুন্দর মেলাও হচ্ছে এবং আমি এবং আমার মামাতো বোন আমরা খুব মেলা এনজয় করছি।
হ্যাঁ,
আর এটাই আপনারা সবাই মা মারিয়া ভেলেংকিনী মা মারীয়ার কাছে প্রার্থনা করবেন, অবশ্যই আপনাদের প্রার্থনা মা মারিয়া শুনবে। সবাইকে ধন্যবাদ। Star Media কে সবচেয়ে বেশি ধন্যবাদ, কারণ আমাদেরকে বলার সুযোগটা দিয়েছে এবং ভালো লাগছে। ধন্যবাদ।
আমারও অনেক ভালো লাগতেছিল ওখানে আসতে পেরে।
আপনাদের অনেক অনেক মার্কেট দেখা যাচ্ছে।
আমি অনেক বড়, হ্যাঁ, আমরা অনেক মেলা করলাম, এই যে পিছনেই মেলা দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগতেছে।
কি কিনছেন এটা?
এটা কি বলে, নিমকি নিমকি মুরলি।
এটা নিমকি, নিমকি মুরলি তিন রকমের।
হ্যাঁ, মজা, হ্যাঁ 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 মজা।
হ্যাঁ হ্যাঁ মজা।
খেজুর খেজুর সেই মজা হয়েছে।
খিচুড়ি কেমন হয়েছে?
এই জায়গায় আমরা প্রতি বছরে আসি, অন্য বছরের তুলনায় আজকে অনেক লোকজন বেশি দেখা যাচ্ছে। তো আজকে প্রচুর গরম, তারপরেও লোকজন অনেক হয়েছে, সেজন্য আমরা অনেক খুশি, আনন্দিত।
মাংস পাইছ?
হ্যাঁ পাইছি, শেষ শেষ,
বেশ। তারপরে খিচুড়ি কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো, খালি
খালি ভালো,
অনেক মজা হয়েছে।
ভালো। একটু গরম তো খারাপ লাগতেছে একটু।
লাগতেছে না।
মঠবাড়ি মিশনের Bhasania গ্রামে আমরা আজ ভেলেংকিনী মা মারীয়ার পর্বত তীর্থোৎসব উদযাপন করছি। এখানে দূর দূরান্ত থেকে অনেক তীর্থযাত্রী এসেছে এবং মা মারীয়ার প্রতি তাদের ভালোবাসা, কৃতজ্ঞতা প্রকাশ করছে। এবং এই যে আমাদের এখানে উপাসনার বিষয় যে গানগুলো অনেক সুন্দর হয়েছে এবং আমরা এই গান আমাদের উপাসনার বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা যিশুর বাণী সবার কাছে প্রচার করছি। মা মারীয়ার আমাদের এখানে মানুষের মধ্যে ভক্তির সঞ্চার করছে এবং দিন দিন প্রত্যেক ব্যক্তির মা মারীয়ার প্রতি তাদের বিশ্বাস আরো দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
যারা দূর দূরান্ত থেকে এসেছে সবাইকে অনেক ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে এখানে সবাই এসে এই মা মারিয়ার আশীর্বাদ গ্রহণ করবেন, এর জন্য সবাইকে অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। স্টার মিডিয়াকে অনেক ধন্যবাদ জানাই। এই যে আমাদের খ্রিস্ট ধর্মের যিশুর বাণী তারা প্রচারের সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এবং দূর দূরান্তে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে এই পর্বোৎসবগুলো এবং আমাদের ধর্মীয় বিষয়গুলো সবার কাছে ছড়িয়ে দিচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালোবাস ভালো থাকবেন। মা মারিয়ার আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক এই কামনা করি। ধন্যবাদ।
ভেলেংকিনী মা মারিয়ার পর্বোৎসব পালন করেছি Bhasania তে। আমরা প্রতি বছর এই দিনটি খুব তাৎপর্য সহকারে আমরা উদযাপন করি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন জনগণের যে আগমন, জনগণের যে উপস্থিতি, তা প্রমাণ করে যে মা maria আমাদের কত আশ্চর্য কাজ করেন। আমরা বলে থাকি যে মা maria আরোগ্যদায়িনী, উনি আরোগ্যদায়িনী হিসেবে আমাদের যে বিশ্বে আমাদের কাজ করে যাচ্ছেন সেটা সমাদৃত এবং অনেক ভক্ত এখানে এসেছে যারা মামার কাছে সেই প্রার্থনা চেয়ে তারা তাদের পূর্ণ হয়েছে এবং সেই বিশ্বাস নিয়ে দূর দূরান্ত থেকে যারা এসেছে আমরা সবাইকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে আমরা বিশ্বাস করি সবার আগমনে প্রতি বছর আমাদের এই দিনটি বা এই যে মামারের পর্ব তীর্থোৎসব সেটা সার্থক হবে। স্টার মিডিয়াকে ধন্যবাদ জানাই যে Star Media এই যে আমাদের কাভার করেছে এবং প্রতি বছরে কাভার করে থাকে এই অনুষ্ঠানগুলো, ধর্মীয় অনুষ্ঠানগুলো, সামাজিক অনুষ্ঠানগুলো। লিটন সে প্রতি বছর আমাদের কাছে আসে, তার সুস্বাস্থ্য কামনা করি।
প্রথমে সবাইকে পর্বীয় শুভেচ্ছা জানাচ্ছি। শুভ ভেলেংকিনী মা মারিয়ার পর্ব। সেই সাথে আজকে যে পরিবেশ এবং যে মানুষের সমাগম, এই জন্য আমরা খুবই আনন্দিত এবং ভবিষ্যতে যেন এ ধরনের প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করতে পারি এবং আরো মানুষের সমাগম এখানে হয় সেই প্রত্যাশা রেখে ধন্যবাদ জানাই স্টার মিডিয়াকে।
Bhasania তে ভেলেংকিনী মা মারিয়ার তেইশতম তীর্থোৎসব। এই তীর্থোৎসব উপলক্ষে আগত সবাইকে পূর্বীয় শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় খ্রিস্টভক্তগণ, আমরা যারা মায়ের ভক্ত তারা সর্বদাই যে কোনো সমস্যায় সুবিধা অসুবিধায় মায়ের শরণাপন্ন হই এবং মা maria আমাদেরকে সেভাবে আগলে ধরে রাখেন। সমস্ত বিপদ আপদ হতে উনি আমাদেরকে পূর্ণ নিরাপত্তা দিয়ে থাকেন।
আমি আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে বলতে চাই, আপনাদের সাথে সহযোগিতা করতে চাই এবং সাক্ষ্য দিতে চাই, আমার এই সুদীর্ঘ কর্মজীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে আমার বিপদে আপদে সব কিছুর বড় আশ্রয় মা maria। মায়ের কাছে যখনই যা চেয়েছি মা কখনই ফিরিয়ে দেননি। অনেক ষড়যন্ত্র, অনেক প্রপাগান্ডা, অনেক রকম শত্রু কবল থেকে মা আমাকে রক্ষা করেছেন। সামাজিক, প্রাতিষ্ঠানিক বিভিন্ন দায়িত্ব পালন করতে গিয়েও যে ষড়যন্ত্রের শিকার বারবার হয়েছি, মাই আমাকে রক্ষা করেছেন, আমাদের সবাইকে রক্ষা করেছেন। আজকের এই পর্বোৎসবে মায়ের প্রতি আমাদের সকলেরই প্রার্থনা, তিনি যেন তার প্রত্যেকটি সন্তানকে সযত্নে নিরাপদে রাখেন এবং নিরাপত্তা দান করেন। মায়ের কাছে একটাই চাওয়া আমাদের সকলের, আমরা যাতে ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে আবারও পর্বীয় শুভেচ্ছা এবং ধন্যবাদ।
প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধন্যবাদ জানাই স্টার মিডিয়াকে। আসলে প্রতিবারের ন্যায় ভেলেংকিনী মার পর্ব আমরা উদযাপন করে থাকি। আমাদের এই পর্বে আমরা পাঁচ হাজার লোকের খাবারের ব্যবস্থা করে থাকি, শুকরের মাংস দিয়ে খিচুড়ি। এই বছর মনে হচ্ছে আমাদের লোক আরো বেশি হচ্ছে, আমরা ভবিষ্যতে আরো বাড়াবার চেষ্টা করব এবং সকলের সহযোগিতা আমরা কামনা করছি। সবাইকে পর্বীয় শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
ভেলেংকিনী পর্ব দিবসে আমি এই গ্রামের, এই dharmapalli র, এই অঞ্চলের এবং বাংলাদেশের সকল মানুষকে শুভ পর্ব দিবস জানাই। ভেলেংকিনী মারিয়ার পর্ব দিবসে আমি প্রার্থনা করি যেন এই মা মারিয়ার মধ্য দিয়ে আমরা সকলে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ যাচনা করতে পারি। আমরা জানি যে মা আমাদেরকে যেমন করে ভালোবাসেন, স্বর্গীয় মাও আমাদেরকে ভালোবাসেন, কারণ ঈশ্বর আমার চেয়েছেন যেন তার পুত্র পরিত্রাণ দান করেন, কিন্তু এই মা মারিয়ার সহযোগিতা দরকার ছিল। মা মারিয়ার মধ্য মধ্য দিয়েই কিন্তু পরিত্রাণ সহজ হয়েছে আমাদের জন্য। এবং maria চেয়েছেন যেন আমরা সকলে তার মধ্য দিয়ে পুত্রের কথা শুনি, এবং ক্রুশের উপর দাঁড়িয়ে Jesus আমাদের কাছে মাকে দান করেছেন যেন আমরা মায়ের কথা শুনি, মাকে দেখাশোনা করি। দেখাশোনা করা অর্থ হলো তার কথাগুলো মেনে চলা, তার বাধ্য হয়ে চলা। তাই আমি প্রার্থনা করি যেন সকলে সুন্দরভাবে এই কাজগুলো করতে পারে। ধন্যবাদ সকল।